কর্মের পথে। ভণ্ডামি। বাঁচিতেই যদি চাহ ভাই, মরণকে এত ভয় করিলে চলিবে না। অসহায়া নারীর মরণাধিক দুঃখ চোখের উপর দেখিয়াও জীবনটাকে রক্ষা করিতেই হইবে। একটা নশ্বর জীবনের উপর জীবনটা এত অনুচিত মমতা কেন ভাই? নিজের অপমান অপমান নহে, তাই উহা সহিয়া যাইতে পারি, কিন্তু যেখানে প্রাণেরও যাহারা প্রিয়তম, জীবনেরও যাহারা জীবন, তাহারা লাঞ্ছিত অবমানিত হইতেছে, আমারই মাতা, আমারই কন্যা, আমারই ভগ্নী সর্বস্ব হারাইয়াছে, সেইখানে যদি সেইখানে যদিও ক্ষমা মহতের লক্ষণ বলিয়া চুপ মারিয়া থাকি, তবে আর ইহা অপেক্ষা বড় অধঃপতন কি আছে? যেখানে নারীকে মহাশক্তি বলিয়া দাপটের চোটে বক্তৃতা মঞ্চ ফাটাইয়া দেয়, তাহার উপরে দুর্বৃত্তের অত্যাচার দেখিয়াও সমাজের বা শাসনের ভয়ে উদাসীন থাকার চাইতে বড় ভণ্ডামি আর কি হইতে পারে?